আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে, নতুন ডিজাইন, তাই না? এগুলো সবগুলো কিন্তু হচ্ছে ক্যাটালগ ডিজাইন থাকবে।
এই ড্রেসটা।
আচ্ছা, এটার ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে কত প্রিটি একটা কালেকশন, বাট এটার প্রাইসটা শুনলে আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন। মানে হাজারের নিচে থাকবে, তাই না?
হ্যাঁ,
হাজারের নিচে এত সুন্দর একটা হচ্ছে ক্যাটালগ ড্রেস পাচ্ছেন আপনারা পপস লাইফস্টাইল থেকে।
এটা কিন্তু যারা হোলসেল নিতে চায় তারা কিন্তু নিতে পারবে।
আচ্ছা, এটা হোলসেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমি এই কালারটা দেখাবো আপু, যেটা হচ্ছে সব থেকে বেশি হিট।
আচ্ছা, সব থেকে ডিমান্ডিং একটা কালার হচ্ছে রানী গোলাপি। আসলে এটা পরলে রানীর মতোই লাগবে। সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্যানেলে কাজ পাচ্ছেন আর একদম গর্জাস কাজের ভিতরে থাকবে।
নিচেও অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। প্যান্টটা কিন্তু
এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, আর এটার দোপাট্টাটা তো চমৎকার। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মানে নয়শো পঞ্চাশ টাকায় ক্যাটালগ ডিজাইন।
অনেক সুন্দর একটা ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার কয়টা? দুইটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাবে।
নয়শো পঞ্চাশ টাকা।
হচ্ছে একদম স্টুডেন্ট বাজেট একটা ড্রেস আছে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন। এটা সম্পূর্ণ সুতার কাজ এবং হচ্ছে সম্পূর্ণ কাজটাই কিন্তু হবে, আচ্ছা প্যানেলেও কাজ করা, এটা কিন্তু হবে একদম রেশমি সুতোর কাজ।
নিচেও কিন্তু কাজ করা আছে আপু।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস
একদম পানির দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়। কালার কয়টা আছে?
কালার আছে মোট হচ্ছে সাতটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল সাতটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা খুচরা মূল্য, হোলসেল নিলে তো দামটা আরও কমবে।
আরো কমে যাবে, অনেক কমে যাবে হোলসেল নিলে।
ওকে, এই যে এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে দোপাট্টা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
ওকে, আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালারগুলো দেখাই। এটা কিন্তু ভাইয়ার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটার অনেক অনেক ডিমান্ড, তো আপনারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। আর এই কালারটা তো থাকেই না।
এটা যারা এটা যারা হোলসেল নেবে অনায়াসে হাজার বারোশো টাকা সেল করতে পারবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
কারোরই কাজ করা আছে।
আর এটা কিন্তু হোলসেলের ক্ষেত্রে দামটা আরও রিজনেবল হবে, আরও কমে যাবে। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্রিম কালারটা বা অফ হোয়াইট কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে আপু, ব্ল্যাকটা অনেক চমৎকার,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। জাস্ট নেবেন আর পরবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি হবে আপু।
আচ্ছা, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা
ভাইদের একটা সুযোগ হচ্ছে শুধুমাত্র ঢাকার বাহিরে পার্সেলের ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, তাই না?
ডেলিভারি খরচটা শুধু।
আচ্ছা, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন।
এখন দেখাবো আপু লখনৌ ড্রেস।
আচ্ছা, এখন একটা ভাইরাল গারারা সেট দেখাবো। এটা লাখনৌ থ্রি পিস গারারা, তাই না?
জি, ইন্ডিয়ান লাখনৌ।
সম্পূর্ণ কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে গারারাটা
এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনার একটা গারারা, লাখনৌ গারারা। প্রাইস কত ভাই এটার?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ অনলি।
এই গারারা যে কোনো দোকানে কিনতে গেলে মিনিমাম ষোলোশো টাকা লাগবে।
এই যে দেখেন, আর ভাইয়া কিন্তু পুরো অফারে দিচ্ছে। এটা একটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি। এটা কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি।
পুরোটা জুড়ে কাজ করা,
আর কাজটা দেখেন, একদম ডাবল সুতোর কিন্তু ভরাট কাজ, এটা সম্পূর্ণ ভরাট কাজ। এটা গারারায় কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, চুয়াল্লিশ, ওকে।
এখন দেখাবো চুয়াল্লিশ হবে আপু।
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার, আর এই হচ্ছে গারারা।
এটা হচ্ছে লেভেন্ডার কালারটা, এটা হচ্ছে গারারাটা।
গারারা কিন্তু একদম হাঁটু পর্যন্ত কাজ করা হবে।
ফ্লোর টাচ হবে, একদম ফ্লোর টাচ, সেম প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ। তো যারা হোলসেল নেবেন একটু যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিছুটা কমে যাবে। এটা একটা কালার, পেস্ট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে গারারাটা, ওকে, হুম হুম।
এটা হচ্ছে গারারাটা। গারারার ঘের খেয়াল করেন কতখানি ঘের, টোটালটা অনেক বড় এখান থেকে শুরু করে।
আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো। অলিভ কালারটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, একদম ফুল রেডি।
এটা হচ্ছে
মানে এই সময় সব থেকে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এই গারারা সেটগুলো। এই হচ্ছে দোপাট্টা, সবগুলো হোয়াইট কন্ট্রাস্টে থাকবে, বাট কাজের সাথে কালারের সুতোর কন্ট্রাস্ট থাকবে।
মাত্র। এখন দেখাবো
আচ্ছা, এখন দেখাবো হোয়াইট, মানে এটা ম্যাচিং ম্যাচিং, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ হোয়াইটের উপরে হোয়াইট সুতার কাজ,
মানে এটা যারা গায়ে হলুদ বা দেখা যায় এখনকার বিয়ের প্রোগ্রামে কিন্তু হচ্ছে হোলি খেলা হয়, তাই না? এটা হোলির জন্য বেস্ট হবে। প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। একটা ড্রেস দেখাচ্ছি জমজমের,
আচ্ছা, পাকিস্তানি জমজম, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা সম্পূর্ণ নিমকি ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে হাতায় লেস করা, প্যানেল লেস পাচ্ছেন, পিওর কটন। এটা হচ্ছে এটা পায়জামাটা, মানে এর থেকে বেটার কোয়ালিটির কটন ড্রেস আর হয় না। এ হচ্ছে ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
তিনটা কালার আপু। এটা কিন্তু নামি দামি পেজে কিন্তু ষোলোশো পঞ্চাশ সেল দিচ্ছে,
তিনটা কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু নামি দামি পেজে ষোলোশো পঞ্চাশ করে সেল হচ্ছে, বাট ভাইরা দিচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা,
তাদের কোয়ালিটির সাথে অন্য কোয়ালিটি কিন্তু মিলবে না, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটিটাই পাচ্ছেন তেরোশো পঞ্চাশে।
মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে, ডিজাইনও চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হচ্ছে ফ্রগের মধ্যে এই ড্রেসটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হচ্ছে ফ্রকের ভিতরে পাচ্ছেন, এখানে কিন্তু মিরর করা, পিওর কটনের ভিতরে কুচি করা হবে, খুব চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিং কালার, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা হলো ম্যাচিং এ,
প্রাইস কত থাকবে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দুইটা কালার
দুইটা কালার অ্যাভেলেবেল হবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালারই জোস। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি সাইজ কত ভাইয়া? ওকে ভিউয়ার, যারা হচ্ছে নামি দামি পেজের ভাইরাল ড্রেস চাচ্ছেন অনায়াসে নিয়ে নেবেন, কারণ তাদের কাছে ড্রেসগুলোই কিন্তু পেজে যারা আছে তারা তাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যায়। ওকে, তো এটা একটা হচ্ছে জয়পুরি কটনের ড্রেস, এটা কিন্তু নেক পোর্শনটা এটা সম্পূর্ণ কাজ। এটা প্যান্টটা দেখেন, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
কালার আছে দুইটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।